আজ আলোচনা করব এই তিনটি শয়ের উচ্চারণ নিয়ে, এই তিনটি শয়ের ধ্বনি নিয়ে আলোচনা করব। গুলিয়ে ফেলবেন না, আমি কিন্তু এই তিনটি শয়ের নাম নিয়ে আলোচনা করছি না। এই তিনটি শয়ের জন্য কি কি ধ্বনি অর্থাৎ কি কি শব্দ আমাদের মুখ থেকে বেরোনোর কথা, আমি সেটি আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। বিষয়টি অত্যন্ত জটিল, জানি না খুব সংক্ষেপে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে পারবো কিনা। আন্তরিকভাবে চেষ্টা করছি, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই মন্তব্য লিখে জানাবেন। একদম উপরে যে বর্ণটি লিখে রেখেছি এই বর্ণটির নাম হচ্ছে তালব্য শ। এই বর্ণটিকে আমরা বেশিরভাগ জনেই উচ্চারণ করতে পারি। এর জন্য বরাদ্দ ধ্বনি হচ্ছে শ, শ, স। এই যে শ শ বলছি, এটিকে যদি আমি রোমান হরফে অর্থাৎ ইংরেজিতে প্রকাশ করি তাহলে হয় অনেকটা এই রকম। এস এইচ যদি থাকে তার জন্য যে ধ্বনিটা আমরা উচ্চারণ করি মুখ দিয়ে সেটাই হচ্ছে শ, শ। আচ্ছা, এই স দিয়ে গঠিত একটি শব্দ হচ্ছে আমরা বলতে পারি শিশির। এই যে শব্দটিতে দেখুন দুটো তালব্য স রয়েছে এবং উচ্চারণও হয়ে যাচ্ছে শিশির, দুটি স এর উচ্চারণ করছি। আচ্ছা, তারপর এই যে বর্ণটা, এর নাম হচ্ছে মূর্ধন্য ষ। এই বর্ণটার উচ্চারণ বাঙালি করতে পারে না, আমরা এই উচ্চারণটি ভুলে গেছি। আমরা এই বর্ণের জন্য যে ধ্বনিটি মুখ থেকে উচ্চারণ করি সেটি এই তালব্য স-এর মতো, অর্থাৎ ইংরেজিতে যদি মূর্ধন্য ষ এই বর্ণটির উচ্চারণ দেখাই দেখাতে চাই তাহলে আমাকে কিন্তু এস এইচ দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে এখন ব্যাপারটি হচ্ছে এটি তালব্য স আলাদা বর্ণ, এটি মূর্ধন্য ষ এটি আলাদা বর্ণ। তাহলে দুটি আলাদা বর্ণের ধ্বনি কি করে এক হয়? আমি বলেছি এই যে বর্ণটি এর আলাদা ধ্বনি ছিল। আপনারা এখনও যদি দক্ষিণ ভারতে যান সেখানকার ভাষায় এই মূর্ধন্য ষ-এর উচ্চারণ শুনতে পাবেন। আমি যদি এই উচ্চারণটি করার চেষ্টা করি আপনারা মনে হয় অনেকে বুঝতে পারবেন। আমি আগে বলছি এই ধ্বনিটি স, জিভটি যেখানে তালুতে গিয়ে লাগছে লক্ষ্য করতে হবে সেটি স, স। আচ্ছা, এবার এইটি দেখুন বলার চেষ্টা করছি, জিভটি আর একটু পিছিয়ে নিয়ে যেতে হবে, স, স, স। এই যে বর্ণটি, এর জন্য বরাদ্দ ধ্বনির উচ্চারণটি ছিল ওরকম। বাঙালি আর ওভাবে এই বর্ণটির উচ্চারণ করে না। আপনারা হিন্দিতেও এই মূর্ধন্য ষ-এর উচ্চারণ আর পাবেন না, একমাত্র দক্ষিণ ভারতে এই বর্ণটির উচ্চারণ করে থাকে। আচ্ছা, এবার এই যে সমস্যাবহুল বর্ণটি, এই বর্ণটির উচ্চারণ নিয়েও কিন্তু আমাদের সমস্যা রয়েছে। এই বর্ণটির উচ্চারণটা অনেকেই করতে পারেন না। এই বর্ণটির জন্য বরাদ্দ ধ্বনি হচ্ছে স, স, স। ইংরেজি হরফে যদি প্রকাশ করতে যাই তাহলে আমাকে এস দিয়ে প্রকাশ করতে হবে। এবার এটিকে না অনেকে বুঝতেই পারেন না আমি কি বলতে চাইছি। এটা কিন্তু ছ নয়, এটি কিন্তু এই ছ নয়, ছ আর এই স সম্পূর্ণ আলাদা। এই ধ্বনিটির উচ্চারণ যারা উর্দু বা আরবি বোঝেন তারা ওই সিন নামে একটি বর্ণ রয়েছে, সেই বর্ণটার মতন উচ্চারণ হচ্ছে এই দন্তস্বয়ের। এবং এই দন্তস্বয়ের এই যে বলছি না স, স ধ্বনিটি, এই স ধ্বনিটির উচ্চারণ পাওয়া যায় খুব বেছে বেছে কয়েকটি শব্দে। যেমন আমি যদি একটি শব্দ লিখি আপনাদের সামনে, সেটি হচ্ছে সাইকেল। এটিও কিন্তু বিদেশি শব্দ, বর্তমানে আমরা বাংলায় ব্যবহার করছি। সাইকেল বলতে গিয়ে আমরা এই স ধ্বনিটা উচ্চারণ করে থাকি। তাছাড়া বিদেশি শব্দ ছাড়া কিছু যুক্তবর্ণ বিশেষ ক্ষেত্রে আমরা এই স ধ্বনিটি উচ্চারণ করে থাকি, বাকি ক্ষেত্রে করি না, সেটি নিয়ে অন্যত্র আলোচনা করা যাবে। এখন ব্যাপারটি হচ্ছে এই যে বর্ণটি মূর্ধন্য স, এর উচ্চারণ যে তালব্য স-এর মতো, সেটি কিভাবে বোঝানোর চেষ্টা করব আপনাদের। দেখুন, একটি শব্দ লিখছি, সেটি আমরা প্রত্যেকেই চিনি, এই যে ষোলো, বানানে আছে মূর্ধন্য স, কিন্তু উচ্চারণ হচ্ছে ষোলো, ষোলো। এটিকে যেভাবে বলছি স স, এই স কেও কিন্তু সেইভাবে উচ্চারণ করছি ষোলো, ষোলো। জীব একই জায়গায় যাচ্ছে, এর জন্য আর এর জন্য জীব আলাদা জায়গায় যাচ্ছে না। আমাদের অনেকের ধারণা রয়েছে তালব্য স নামটি হয়েছে তালুতে, তালু থেকে উচ্চারিত হয় বলে, এই বর্ণটি মূর্ধা থেকে উচ্চারিত হয় বলে এই বর্ণটির নাম এই রকম, এবং এই বর্ণটি দন্ত থেকে উচ্চারিত হয় বলে এই রকম নাম। এভাবে করবেন না, এভাবে হবে না। সে এই বর্ণগুলির উচ্চারণ স্থান ঠিক কোথায় সেটি নিয়ে অন্যত্র আলোচনা করা যাবে। এখন ব্যাপারটি হচ্ছে, আপনি যদি সংস্কৃতে যান, সংস্কৃত ভাষায় যারা পণ্ডিত, সেখানে এই তিনটি বর্ণের উচ্চারণ আপনারা পাবেন। কিন্তু এই যে বললাম, হিন্দিতেও আপনি এটি পাবেন না, বাংলাও বাঙালিরাও এই বর্ণটির উচ্চারণ করতে পারেন না। সুতরাং ঠিকঠাকভাবে এই বর্ণটির জন্য বরাদ্দ ধ্বনি একমাত্র আপনি পাবেন দক্ষিণ ভারতীয় ভাষার ক্ষেত্রে, যেটি আমি বলার চেষ্টা করেছি খানিকটা। জিভটা এই স বলতে গেলে যেখানে যাবে তার আরও পিছনে গিয়ে বলার চেষ্টা করবেন সা সা, তাহলে এই এই যে এই এই বর্ণটির উচ্চারণ পেতে পারেন। এখন এই যে দন্ত্য স সমস্যাবহুল বর্ণ বললাম, কেন বলেছি? এখানে তো আপনি খুব সহজে বলে দিচ্ছেন সাইকেল। জানেন তো অনেকে এই সাইকেল না বলে বলে ফেলেন সাইকেল। সমস্যাটা কোথায় হয় বলুন তো? দন্ত শয়ের উচ্চারণটা তালব্য শয়ের মতো করে ফেলেন। সে করারও কারণ রয়েছে, কেননা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দন্ত শয়ের উচ্চারণ তালব্য শয় করে থাকি। আমি দুই একটি শব্দ আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা লিখছি সকাল, এই একটি শব্দ যেখানে দন্ত্য স দিয়ে শুরু করেছি, তাহলে এর উচ্চারণ তো হওয়ার কথা এই সয়ের মতো, বলা উচিত সকাল, কিন্তু তা তো আমরা বাঙালিরা বলি না। আমাদের প্রমিত উচ্চারণ এটিকে বলতে বলে সকাল, সকাল, সকাল। সেই যে স, সেই স কোথায় পাচ্ছেন? সেই স পাচ্ছেন এই তালব্য শয়ের জন্য বরাদ্দ ধ্বনি। তাহলে বেশ একটু গোলমেলে আলোচনা চেষ্টা করলাম আপনাদের সামনে আমার মতো করে তুলে ধরার। কোথাও কোনো জায়গায় সমস্যা যে হবে না তা বলবো না, মন্তব্যের মাধ্যমে উল্লেখ করবেন। আমি পুনরায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।